নীতি ঠিক নাই, যে সরকারের নেতা কর্মীরা প্রতিনিয়ত লুটপাট দুর্নীতি চুরিতে ব্যস্ত, যে সরকারের এমপিরা মানুষ হত্যা করতে ব্যস্ত, সেই সরকারের কাছ থেকে কি করে আপনারা, আমরা জনগণ একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আশা করি? আপনারা দেখেছেন, এই যে তার প্রমাণ, এই আওয়ামী লীগ সরকারের এক এমপি, গত এমপি গিয়াসউদ্দিন পিস্তল নিয়ে জনগণকে জনগণকে গুলি করছে। এই যদি অবস্থা হয়, তাহলে আপনারা ইলেকশনের সময় তো সব পিস্তল আর যত রকমের ওয়েপেন আছে আর কত রকমের অস্ত্র আছে, ওই এখানে জেনারেল ইব্রাহিম আছে, ভালো ভালো অস্ত্র সব নাম বলতে পারবে, মাহবুব আছে, বলতে পারবেন যে সেনগান সহ এসএমপি এলএমপি সব নিয়ে বেরিয়ে পড়বেন। কাজেই ওই সেন্টারে আর কেউ যেতে পারবে না, ভোট দেওয়ার কারো আর সুযোগ হবে না। ব্যালট বক্স আপনারাই ভর্তি করবেন, আপনারাই নিজেদেরকে নিজেরা দেখে ঘোষণা করবেন। এই মতলবে আসেন, কিন্তু ভুলে যান সেই মতলব এই দেশে আর চলবে না। করেছিলেন একবার, কিন্তু আর চলবে না, হতে দেয়া হবে না। এটা বিএনপি বা আর দলের দাবি নয়, নির্দলীয় নিরপেক্ষ সরকার। আমরা বলেছি তত্ত্বাবধায়ক সরকার, এতটুকু ছাড়ও দিয়েছি। আমরা বলেছি নির্দলীয় নিরপেক্ষ সরকার হতে হবে, নাম যেটাই দেন আপনারা, আমাদের নাম নিয়ে কোনো আপত্তি নাই, কিন্তু নির্দলীয় নিরপেক্ষ সরকার হতে হবে, কোন দলীয় ব্যক্তির অধীনে নির্বাচন না। আবার অনেক সময় বলেন, ভুলে ভুলান যে প্রেসিডেন্টের অধীনে, প্রেসিডেন্টের অধীনে হবে না, কারণ প্রেসিডেন্ট হলো দলীয় লোক, আপনাদের দলের লোক, কাজেই সেই প্রেসিডেন্টের কথাও ভুলে যেতে হবে, সেটা হবে না। আমরা বলতে চাই, আমরা এদেশে অনেক আন্দোলন সংগ্রাম করে এদেশে গণতন্ত্র এনেছি। এই দেশে গণতন্ত্র থাকুক, গণতন্ত্র থাকলে আইনের শাসন থাকবে, গণতন্ত্র থাকলে দেশের উন্নয়ন হবে, গণতন্ত্র থাকলে এই দেশের মানুষের কর্মসংস্থান হবে, গণতন্ত্র থাকলে এদেশের অর্থনৈতিক উন্নতি হবে, গণতন্ত্র থাকলে এদেশে বিনিয়োগ হবে, গণতন্ত্র থাকলে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে। কাজেই সেই জন্যই গণতন্ত্রের প্রয়োজন। এই আজকে প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী ভয় দেখায় মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের কথা ভয় দেখায় তত্ত্বাবধায়ক হলে কি হতে পারে। আমি বলতে চাই, এর আগে শাহাবুদ্দিন, জাস্টিস শাহাবুদ্দিন ছিল নাইনটিতে, নাইনটি থেকে নাইনটি ওয়ানে, তখন নিরপেক্ষ নির্বাচন হয়েছিল এবং এই নির্বাচনে এই দেশে বিদেশে কোনো প্রশ্ন ছিল না। তারপরে উনিশশো ছিয়ানব্বই সালে জাস্টিস হাবিবুর রহমান হাবিবুর রহমান ছিলেন, নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন করেছেন। তারপরে জাস্টিস শফিকুর রহমান, তিনিও তত্ত্বাবধায়ক সরকার ছিলেন, নির্দলীয় নিরপেক্ষ সরকার তিনি ছিলেন। এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের সংবিধানে দেওয়া আছে তিনার কি কি কাজ, কি কি দায়িত্ব সেখানে সংবিধানে পরিষ্কারভাবে দেওয়া আছে। নব্বই দিনের মধ্যে নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, আর যে ওয়ার্ক করবে তারা কোনো নতুন আইন প্রণয়ন করার কিংবা কোনো পরিবর্তন করার কোনো সুযোগ নাই। কিন্তু মঈনুদ্দিন ফখরুদ্দিন কি সেই ছিল? মঈনুদ্দিন ফখরুদ্দিন ছিল একটা অবৈধ অসাংবিধানিক সরকার এবং সে ছিল জরুরি সরকার, জরুরি আইনের সরকার। কাজে মঈনুদ্দিন ফখরুদ্দিনকে কখনোই তত্ত্বাবধায়ক সরকার বলা যাবে না। এবং এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের জন্যই দেশের এই অবস্থা শুরু হয়েছে। মঈনুদ্দিন ফখরুদ্দিন নেওয়ার পর থেকে দেশ পেছনের দিকে যেতে লেগেছে, নিচের দিকে যেতে লেগেছে। মঈনুদ্দিন ফখরুদ্দিন এই দেশের মানুষকে, মানুষের মধ্যে যত রকমের দুর্নীতি ঢুকিয়েছে, মঈনুদ্দিন ফখরুদ্দিন ব্যাপক দুর্নীতি করেছে, অনিয়ম করেছে, খুন খারাপি করেছে, তারপরে লুটপাট করেছে, ব্যবসায়ীদেরকে পর্যন্ত জেলে নিয়েছে, বিচার বিভাগে হস্তক্ষেপ করে বিচার বিভাগকে স্বাধীনভাবে কাজ করতে দেয়, ইচ্ছা মতো মিথ্যে মামলা দিয়েছে এবং ইচ্ছা মতো বিচার করে সাজা দিয়েছে। এই হলো মঈনুদ্দিন ফখরুদ্দিন। মঈনুদ্দিন ফখরুদ্দিনের কথায় যদি হয়, তাহলে আপনার যে পনেরোটা মামলা ছিল, সেই মামলার তো বিচার হওয়া উচিত। সেই মামলা কেন আপনি তুলে নিলেন? আপনার দলের কেন সাড়ে সাত হাজার উপরে মামলা তুলে নেওয়া হয়েছে? শুধু মঈনুদ্দিন ফখরুদ্দিনের দেওয়া মামলা নয়, এমনকি আগে খুনের আসামি, খুনের সাজাপ্রাপ্ত আসামিকে পর্যন্ত ছেড়ে দেওয়া হয়েছে। এই হলো আপনাদের সরকারের নমুনা। কাজে ফাঁসির আসামিকে পর্যন্ত ছেড়ে দেওয়া হয়েছে, মাফ করে দেওয়া হয়েছে। এই হলো আওয়ামী লীগ সরকার। আর আজকে এখানে বিশিষ্ট বিশিষ্ট ব্যারিস্টার, বিশিষ্ট আইনজীবী, প্রবীণ আইনজীবী বসে আছেন ব্যারিস্টার রফিকুল হক, যিনি প্রতিনিয়ত এখন এই বয়সেও কোর্টে যান, প্র্যাকটিস করেন। তিনি পর্যন্ত দেখছেন যে আজকে বিচার বিভাগের কি দুরবস্থা। আজকে বিচার বিভাগে কোনো স্বাধীনতা নাই, কোনো সুবিচার নাই, মানুষ ন্যায় বিচার পায় না। সেখানে বলা হচ্ছে, সেখানে উনিও বলেছেন যে সেখানে চেহারা দেখে রায় দেওয়া হয়, চেহারা দেখে রায় দেওয়া হয়। তাহলে কি আওয়ামী লীগ চেহারা দেখে, আওয়ামী লীগের চেহারা দেখে খুনি হোক, আসামি হোক, যেই হোক, মাফ যাও মাফ। আর বিএনপি বা কোনো দলের যে কোনো দলের নেতাই যায়, তাদের নাম শুনলে তাদের পাশটায় যাও, যেতে যাও। এই হলো তাদের বিচার। কাজে এই যে বিচার ব্যবস্থা আজকে সারা পৃথিবীর মধ্যে যথেষ্ট সন্দেহের সৃষ্টি করেছে, মানুষের আস্থা হারিয়ে ফেলেছে এই বিচার বিভাগ। সেজন্যই আমরা চাইব আমাদের বিচার বিভাগের স্বাধীনতায় যাতে সরকার হস্তক্ষেপ না করে, বিচারপতিরা যেন নির্ভয়ে নির্দ্বিধায় নিরপেক্ষভাবে বিচার পরিচালনা করতে পারবে, আমরা তাদের কাছ থেকে সেটাই আশা করি। প্রিয় ভাই বোনেরা, কিন্তু আওয়ামী লীগ থাকলে কেউ কোনোদিন কিছু করতে পারবে না। আওয়ামী লীগ এমন একটা দল, প্রত্যেকটা জায়গায় দলীয়করণ করতে হবে। বিচার বিভাগ দলীয়করণ হয়েছে, বিশ্ববিদ্যালয়ের দলীয়করণ হয়েছে, ভিসিগুলি দেখেন বসিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের ভিসি দলীয় লোক, দলীয় লোক সেখানে বসানো হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে চলছিল, সেখানে আন্দোলন করছিল শিক্ষক এবং ছাত্ররা। প্রধানমন্ত্রী তাদেরকে আশ্বস্ত করলেন, ভিসি পরিবর্তন করে তিনি নাকি সেখানে লেখাপড়ার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনবেন, শান্তি ফিরিয়ে আনবেন। সেখানেও কিন্তু দলীয় লোক ছিল, শুধু দলীয় লোক দিলেও কথা ছিল। সেখানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তাদের ইউনিভার্সিটি অনুযায়ী, তাদের আইন অনুযায়ী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ভিসি নিয়োগ দিতে হবে। কিন্তু এখন যাকে ভিসি নিয়োগ দিয়েছেন তিনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আমি তাকে কোনো অবমাননা করছি না, কিন্তু তার ফলে সেখানে আবার অস্থিরতা শুরু হয়েছে, সেখানে কেউ মানছে না তাকে। এই যে একের পর এক লোককে, দলীয় লোককে দেওয়া হচ্ছে আর তাদেরকেও সম্মান করা হচ্ছে, এর থেকে বোঝা যায় যে আওয়ামী লীগ দলীয়করণ ছাড়া কিছু করবে না। তাহলে আওয়ামী লীগ তো জনগণের দল হলো না, জনগণের সরকার হলো না, আওয়ামী লীগ তো দলীয় সরকার, দলীয় দল। তারা জনগণের জন্য, দেশের জন্য কিছু করতে পারবে না। তারা শুধু দলের জন্য এবং নিজেদের জন্য করতে পারে। এ আওয়ামী লীগ এখনো বুয়েটের মধ্যে চলছে নানা ঝামেলা, বুয়েটেও একই অবস্থা। সারা দেশে এক একটা প্রশাসন, প্রশাসন আজকে অচল।